আজকে যে কেসের পরিপ্রেক্ষিতে সাজা ঘোষণা হলো, সাজাটা ঘোষণা হলো, প্রথম বলি যে লাইফ ইমপ্রিজনমেন্ট, আজীবন কারাবাস এবং ভিকটিমকে এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে এক বছর জেল। এই ঘটনাটা ভাতার থানার এলাকা। গত দু হাজার ষোলো সালে সামার ভ্যাকেশন, স্কুলে সামার ভ্যাকেশনের সময় যখন স্কুল ছুটি ছিল তখন এই ঘটনাটা ঘটে।
ভিকটিমের বয়স কত ছিল?
ভিকটিমের তখন বয়স নিয়ার অ্যাবাউট চোদ্দো, ফোরটিন। এইবার এই ঘটনাটা সামার ভ্যাকেশনের সময় একাধিকবার ঘটলেও ভিকটিমের মা সেটা আরও দু মাস পরে জানতে পারে।
কিভাবে একাধিকবার ঘটলো?
একাধিকবার ভিকটিম নিজেই বলেছে।
কিভাবে হলো? মানে
টিভি দেখার ছল করে এই ভিকটিম অ্যাকিউজকে মামা বলে সম্বোধন করত,
মানে প্রতিবেশী মামা,
প্রতিবেশী মামা। এবং এর বাড়িতে যখন ভিকটিমের মা পরের বাড়িতে কাজ করতে যেত, ভিকটিমের বাবা বাইরে কাজে যেত, ভিকটিমের ভাই ও যখন টিউশনি পড়তে যেত, ঠিক সেই সময় সেই সুযোগটা নিয়ে এই মামা ভিকটিমের কাছে টিভি দেখার ছল করে যেত। টিভি দেখার ছল করে যখন যেত, ওইখানে যাওয়ার পর তার উপরে এই ধর্ষণটা হতো। এবং সেটা হ্যাঁ, এবং ভয় দেখিয়েছিল যদি কাউকে কিছু বলিস তাহলে তোর লাইফটা শেষ করে দেবো, এই বলে ভয় দেখিয়েছিল।
শাশুড়ি অত্যাচার।
যার ফলে এই ভিকটিমের ওপর দু তিনবার একাধিকবার ধর্ষণ হলেও ভিকটিম কাউকে বলতে পারে না। পরবর্তীকালে ওর মা যখন আগস্ট মাসে জানতে পারলো যে এই অবস্থা, তখন মায়ের সন্দেহ ইয়ে করার জন্যে তখনও মাকে কিছু বলে না। মা তখন ওকে ভাতার হসপিটালে নিয়ে গেল। ভাতার হসপিটালে ডাক্তারবাবু ওর ইউরিন টেস্ট করলো। ইউরিন টেস্ট করে দেখলো যে ও অন্তঃসত্ত্বা। ও বাড়ি ফিরে এলো মা। বাড়ি ফিরে এসে ভিকটিমকে জিজ্ঞেস করলো যে এটা তোর কী করে হলো, এই অবস্থা কে করলো, এই অবস্থার জন্য দায়ী কে? তখন ও বলল যে ওই মামা আমার বাড়িতে আসতো, একা পেয়ে আমাকে টিভি দেখার ছল করে একাধিকবার আমাকে ধর্ষণ করে।
মামা কি করতো অ্যাকচুয়ালি?
মামা কী করতো? মামা অ্যাকচুয়ালি সেরকম কিছু বলে নাই, চাষবাস এসব করতো।
বয়স কত ছিল?
বয়স তখন ছিল চল্লিশ বছর ঘটনার সময়।
আপনার কমপ্লেন হয় কবে?
তারপরে কমপ্লেন্ট হয় ওটা তেরো আট দু হাজার ষোলো, যেদিন জানতে পারলো অন্তঃসত্ত্বা হয়েছে সেদিনই সেদিনই ভাতার থানায় এটা কমপ্লেনটা লজ করলো ভিকটিমের মা। এই ভিকটিমের মায়ের কমপ্লেন্টের ভিত্তিতে ইনভেস্টিগেশন শুরু হলো। ইনভেস্টিগেশন শুরু হওয়ার পর চার্জশিট হলো, সেই চার্জশিট হওয়ার পর ট্রায়াল হলো। ট্রায়ালের আমাদের জজ সাহেব সমস্ত দিক বিবেচনা করে এই রায় দিয়েছে। একুশ গ্রেপ্তার হয়েছিল, তারপরে জামিনে ছাড়া ছিল, কিন্তু প্রাথমিক স্টেজে ওই সিডি আমার কাছে ছিল না।
তারপর কি জামিনে ছাড়া ছিল?
পরবর্তী স্টেজে আফটার জামিন পাওয়ার পর ওই সিডি আমার কাছে এসেছে। আসার জন্যে তার পরবর্তীকালে আমি ওটাকে হ্যান্ডেল করে আজকে একটি ঘোষণা হয়েছে।
জামিনে ছাড়া ছিল, নেক্সট কবে
জাজমেন্ট লাস্ট ডেট ছিল চব্বিশ ছয় দু হাজার পঁচিশে। চব্বিশ ছয় দু হাজার পঁচিশে আসামি পক্ষের উকিলবাবু অ্যাবসেন্ট করেছিল along with a medical certificate xerox, কিন্তু সেই সার্টিফিকেটটা মেডিকেলটা কোথাকার সেটা কোনো উল্লেখ ছিল না। যার ফলে সেই দিনই চব্বিশ ছয় তারিখে ওই আসামির নামে ওয়ারেন্ট ইস্যু হয়। ওয়ারেন্ট ইস্যু হওয়ার পর ভাতার থানা দারোগাবাবু পঁচিশ ছয় তারিখে অর্থাৎ গতকাল ওকে অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস করে। কোর্টে প্রডিউস করার পর আসামি পক্ষে যিনি লয়ার ছিলেন ওনার বেল পিটিশন জামিনের জন্য দরখাস্ত করেছিলেন। আমি বিরোধিতা করি, যার ফলে জামিন নাকচ হয়। নাকচ হওয়ার কিছুক্ষণ পর রিসেস আফটার ফিফটিন মিনিটসের পর জজ সাহেব বলেন যে আমি এটা রায় ঘোষণা করব। আফটার রিসেস কালকে ওটাকে গিলটি বলে জজ সাহেব দিয়েছিলেন, আজকে তার পানিশমেন্টের রায় বের হলো। এক্সক্লুসিভলি পক্সো কোর্ট, যেটা হচ্ছে বর্ধমান আদালতে তিরিশ চার তিরিশ চার দু হাজার পঁচিশ থেকে চালু হয়েছে, সেই এক্সক্লুসিভলি স্পেশাল কোর্ট মাননীয়া দেবশ্রী হালদার উনি এই রায়টা দিয়েছেন।
আপনার নাম পরিচয়?
Gautam Kumar Mukherjee, advocate cum special P P POCSO court.